Hello everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ঈদের স্পেশাল কাপ সেমাই বা কাস্টার্ড কাপস। এটা দেখতে যেমন আকর্ষণীয়, স্বাদেও অতুলনীয়। এবারের ঈদে নর্মাল সেমাইয়ের পাশাপাশি তৈরি করে নিতে পারেন এরকম একটি আকর্ষণীয় ডেজার্ট। আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি। প্যাকেটটা কেটে একটা বাটিতে সেমাইটা ঢেলে নিচ্ছি। এবার হাত দিয়ে সেমাইটা ছোট ছোট করে ভেঙে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ ঘি। ঘিটা গরম করে সেই সাথে অ্যাড করছি সেই ভেঙে রাখা সেমাইগুলো। সেমাইগুলো ঘিয়ের মধ্যে দিয়ে মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। অনবরত নেড়ে সেমাইগুলো ভেজে নিতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি 1 কাপ কনডেন্স মিল্ক। এবার নেড়ে কনডেন্স মিল্কটা সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই রেসিপিতে অবশ্যই কনডেন্স মিল্কটাই ব্যবহার করতে হবে, চিনি ব্যবহার করা যাবে না। কেননা এই কনডেন্স মিল্কটা সেমাইটাকে আঠালো করবে, এতে করে সেমাইটা সহজেই জমাট বাঁধবে। এখন এর সাথে অ্যাড করছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে সেমাইটা আবার নেড়ে নেব। যখন দেখব সেমাইটা আঠালো হয়ে এসেছে, ঠিক তখনই নামিয়ে নেব। আমি এখানে কাপকেকের মোল্ড নিয়েছি। প্লাস্টিক র্যাপ ছোট করে কেটে মোল্ডের মধ্যে দিয়ে নিচ্ছি। এতে করে সহজেই কাপ সেমাইগুলো উঠিয়ে নিতে পারবেন। এবার সেমাইটা গরম থাকা অবস্থায় কাপকেকের মোল্ডে সেট করে নেব। একটা ছোট চামচের সাহায্যে সেমাইয়ের মিশ্রণটা কাপকেকের মোল্ডে নিয়ে চেপে চেপে কাপের শেপ দিয়ে নেব। কাপকেকের মোল্ডের পরিবর্তে ছোট ছোট বাটি বা কাপও ইউজ করতে পারেন। এবার চুলার হাফ লিটার লিকুইড দুধ বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এর সাথে অ্যাড করব পরিমাণ মতো চিনি। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করছি। সব কিছু দিয়ে চুলার আঁচটা মাঝারিতে রেখে অনবরত নেড়ে ঘন করে নিতে হবে। কাস্টার্ড ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কাপগুলো সেট হয়ে গিয়েছে। এবার প্লাস্টিকগুলো একটু টানলেই দেখবেন খুব সহজে খুলে নিতে পারবেন। সেমাইয়ের কাপগুলো একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এবার উপর দিয়ে পরিমাণ মতো কাস্টার্ড দিয়ে নিচ্ছি। কাস্টার্ডটা ঠান্ডা করে আমি প্রায় 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। উপর থেকে একটা চেরি আর কিছু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি, এতে করে খেতেও অনেক ভালো লাগবে। আর এই তো তৈরি হয়ে গেল আকর্ষণীয় ও মজাদার সেমাই কাস্টার্ড কাপ।
আশা করি এই রেসিপিটি ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।